ফ্যাসিবাদের অশুভ ছায়াই বাংলাদেশের রাজনীতি, সামাজিক অর্থনীতিতে যখন বিশৃঙ্খলার মুখে পতিত হয়, জনগণের মাঝে যখন হতাশা বিরাজ করছিল একজন যোগ্য নেতৃত্বের, তখনই এই দেশের মানুষের মাঝে হতাশা দূর করতে সারা বিশ্বে গ্রহণযোগ্যতার মাপকাঠিতে বাংলাদেশের গর্বিত স্বনামধন্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস দেশের জনগণের অনুরোধে দায়িত্ব গ্রহণ করেন। ফ্যাসিবাদের রেখে যাওয়ার তলাবিহীন অর্থনীতি, বৈদেশিক ঋণের বোঝা, অন্যদিকে আন্তর্জাতিক মান অনুযায়ী রিজার্ভের পরিমাণ কমে যাওয়া। 234 মিলিয়ন ডলার পাচার করে নিয়ে গেছে ফ্যাসিবাদ সরকারের মন্ত্রীসহ সকল সহযোগীরা। কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক দেউলিয়া করে দিয়েছেন। দেশের যে পরিমাণ উন্নয়ন করেছিল ধারণার ঊর্ধ্বে দুর্নীতি, অনিয়ম ও অর্থ লুটপাট করেছে। একদিকে মুদ্রাস্ফীতির ফলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে বিগত ফ্যাসিস্ট সরকারের দাবিয়ে রাখা বিভিন্ন পক্ষের বিভিন্ন দাবিদাবা, অন্যদিকে সকল রাজনৈতিক দলের মধ্যে নানা মত পার্থক্য ও জনগণের জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে কাজ শেষ করা বড় চ্যালেঞ্জ ছিল। যাই হোক, নানা মত পার্থক্য, বিশ্বাস অবিশ্বাসের খেলায় 12ই ফেব্রুয়ারি 2026 জাতীয় নির্বাচন, জুলাই সনদ ও সংবিধান সংস্কার করার জন্য রাষ্ট্রের বড় শক্তি জনগণের ক্ষমতা প্রয়োগের জন্য হ্যাঁ না ভোটের ব্যবস্থা করেন। অবশেষে জনগণের অনেক প্রতীক্ষিত একটি নির্বাচনী সরকার গঠন ও জুলাই সনদ এবং সংবিধান সংস্কারের জন্য হ্যাঁ ভোট জয়ী হয়েছে। অধ্যাপক ডাক্তার মুহাম্মদ ইউনূস কোন রাজনীতিবিদ ছিলেন না। তিনি যেমন ছিলেন একজন জ্ঞানী, তেমনই একজন গুণী ব্যক্তিত্ব। আমাদের এই দেশের সবচেয়ে বড় সমস্যা, আমরা জ্ঞানীদেরকে কদর বা সম্মান করতে জানি না। যারা দেশ ও জাতির কাজে লাগে না, আমরা তাদেরকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। উনি এই বয়সে এসে দেশকে যা দিয়ে গেছেন তা আমরা ভুলে গেলেও ভুলতে পারব না। তিনি বাংলাদেশের অর্থনীতিকে একটি দীর্ঘ সময়ের জন্য আমেরিকার সাথে
মাত্র কয়েকদিনের দায়িত্বে থেকেই তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষর করলেন 45,000 কোটি টাকার এক মহাচুক্তি, যার মাধ্যমে বিশ্বখ্যাত বোয়িং বাংলাদেশকে সরবরাহ করবে অত্যাধুনিক বিমান, শক্তিশালী করবে দেশের অভ্যন্তরীণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এমন দূরদর্শী ও সাহসী উদ্যোগ পৃথিবীর ইতিহাসেই বিরল। জাতি আজ কৃতজ্ঞ এক দূরদর্শী নেতৃত্বের প্রতি, ডক্টর ইউনূস, যিনি প্রমাণ করে গেলেন, সময় যতই স্বল্প হোক, ইচ্ছা আর প্রজ্ঞা থাকলে পরিবর্তন সম্ভব।
বাংলাদেশের ইতিহাসের মোড় বদলে দেওয়া এই শান্তির দূত সবসময় থাকবেন বিতর্কের কেন্দ্রে অথবা ভালোবাসার শিখরে।
দেশের শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, নারী পুরুষ, নবীন প্রবীণ, আমার দায়িত্ব থেকে বিদায় নেবার এই প্রাক্কালে আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।